আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রমিক ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের দিনটি হলো শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উপলক্ষে আজকে আমার এখানে শুধুমাত্র ভিজিট দিয়ে চিকিৎসা নেওয়ার জন্য রোগী আসছে এবং আসতেছে, ফোন দিচ্ছে। গতকালকে প্রায় অনেক সিরিয়াল পড়ে গিয়েছে বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ঢাকার বিভিন্ন জায়গা থেকে রোগী আসতেছে। এর আগে আপনাদেরকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে লাইভে আসলাম যে শ্রমিক দিবস আমাদের প্রাণের একটা দিবস। আমরা সবাই শ্রমিক পৃথিবীর বুকে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবাই শ্রমিক, বেতনভুক্ত। আমরা সবাই বেতনভুক্ত পৃথিবীর বুকে। কেউ হয়তো একটু চেয়ারে বসে, কেউ এসিতে বসে, কেউ রোদে পুড়ে, কেউ আবার বনে জঙ্গলে, পাহাড় পর্বতে, নদী নালা, বিভিন্ন জায়গায় সবাই আমরা কাজ করি। সবাই আমরা মানুষের জন্য কাজ করি। এই দিনটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে যারা লেখাপড়া শেখায় তারাও শ্রমিক। এই শ্রমিকদের ন্যায্য দাবি ছিল যে তাদের উপর যেন মালিক পক্ষ, মালিক পক্ষ নিজেও কিন্তু শ্রমিক, মালিক পক্ষ প্রচুর খাটে, কিন্তু তিনি কি করেন, অত্যাচার করেন, বুঝতে পারে নাই মানুষগুলি, অত্যাচার করেন। সেই পরিমাণ তাদেরকে বেতন দেওয়া হয় না, সেই পরিমাণ তাদেরকে পুষ্টিকর যে খাদ্যের প্রয়োজন সেটা তারা পায় না, যার কারণে এই আন্দোলন গড়ে ওঠে। এরপর থেকে এই শ্রমিক দিবস আপনার পালিত হচ্ছে বিশ্বব্যাপী। আজকে সেই কারণেই আপনাদেরকে নিজের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আমার যে সাধ্য আছে সেটা হলো যে ওষুধ দেওয়া। আমার একটাই কাজ হলো ওষুধ দেওয়া, মানুষকে চিকিৎসা দেওয়া। অনেক শ্রমিক ভাইরা আছে আমাকে অনুরোধ করেন, ভাই ডাক্তার, আমাকে ভাই বললে আমি খুব পছন্দ করি, স্যার বললে মনে হয় যে না আমাকে একটু অপর অপর ভাব, এজন্য আমি সবাইকে ভাই বলি। অনেকে আছে যে না রোগী তো রোগী, কেন ভাই বলবে না। তা আমার কাছে অনেক রিকোয়েস্ট করে যে যদি আপনি আমাদের একটু ছাড় দিতেন। তা আমি সবসময় বলি যে আপনাদেরকে আমি যত ছাড় দিই, এই মেডিসিনগুলো অন্য জায়গা থেকে কিনতে গেলে তার তিন গুণ নেয়। আমি দেখেছি, আমার কাছে প্রচুর রোগী আসে। তো আমি অসতা মধ্যমপন্থী হিসাবে আছি, কিন্তু পরশুদিন আমার কাছে মনে হলো যে না, আমার এক বছরও তো ইনকাম থাকে, তো একটা দিন না ইনকাম না থাক, মানে লসই হলো, তারপর আমি ভাইদের পাশে থাকি, বোনদের পাশে থাকি। এই উপলক্ষে আমি প্রায় নিয়ত করছি যে আমার সেক্সটন আছে, তারপরে মানে এই ক্ষেত্রে যৌনহীনতার ক্ষেত্রে হোমিওপ্যাথি মেডিসিন, ইলেকট্রোপ্যাথি সব ফ্রি দিয়ে দেব। শুধু আমার ভিজিটটা দেবে, এক হাজার টাকা ভিজিট, এটা দিয়ে সে ট্রিটমেন্ট নিতে পারবে। আল্লাহ, এটাও যদি না নিতে পারতাম তাহলে আমি খুশি হতাম, তাহলে নিজেকে ধন্য মনে করতে পারতাম যে না, আমি একটা ব্যক্তি, আমি ভাইদের পাশে থাকতে পারি, আদম সন্তানের পাশে থাকতে পারি। তাহলে আমার নিজেকে আরো নিজে আমার কাছে ভালো লাগতো। কিন্তু আজকে আমার কাছে খুব ভালো লাগতেছে। সকালবেলায় নামাজ পড়ে মনটা খুব উৎফুল্ল। আমি তো নামাজ পড়ে একটু হাঁটাচলা করে, অনেক সময় ব্যায়াম করি, অনেক সময় জিমে যাই, অনেক সময় যাই না। না গেলে কি করি, নামাজ পড়ে ঘুমাই, ঘুমিয়ে তারপরে আসি। আজকে কিন্তু খুব আনন্দ লাগতেছে আপনাদের পাশে থাকতে পেরে। আপনারা আসবেন, আজকে সারাদিনই আপনাদের জন্য থাকা হবে, আপনারা আসবেন। প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকার ওষুধ সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন, কোনো প্রকার আপনাদের টাকা দিতে হবে না। এভাবেই তো ভিজিট দিয়ে আপনার ছয়শো টাকা ভিজিট দিয়ে আপনাদের ওষুধ নিতে হয়, ওই টাকাগুলি দিতে হয়, কিন্তু আজকে না, আজকে সম্পূর্ণই ফ্রি দিয়ে দিচ্ছি।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে, আমার চেম্বার হলো, অনেক ভাই ওসমান গনি ভাই, চেম্বার হলো আজকে যেখানে আছি এটা হলো গাজীপুরা টঙ্গী, গাজীপুরা সাতাইশ শরীফ মার্কেট, গাজীপুরা সাতাইশ শরীফ মার্কেটে আছি। হযরত মা আমেনা হোমিও হল। এই হযরত মা আমেনা হোমিও হলটা কেন বলতে পারেন? আমি রাসূলের জননী হোমিও হল দিতে চেয়েছিলাম, রাসূলের জননী হোমিও হল। এটা আমার মানে একেবারে যখন মেডিকেল ভর্তি হই তখন থেকে দিতে চেয়েছিলাম যে রাসূলের জননী হোমিও হল, যাতে আমেনা মা আমেনার ঘরে যে জন্ম নিয়েছে একজন নবী, তার ব্যক্তিত্ব, তার সমস্ত কিছু যেন আমি ব্যবহার করতে পারি এই জায়গায়। সেই কারণে রাসূলের জননী দিতেছিলাম। একজন বলছেন না, এভাবে না দিয়ে এভাবে দেন। এক ডাক্তার আমাকে পরামর্শ দিলেন যে এভাবে না দিয়ে এভাবে দেন, হযরত মা আমেনা হোমিও হল। তাই হযরত মা আমেনা হোমিও হল এই কারণে দিয়েছে। এটাকে এত উঠানো যাবে না, যাবে? যাবে না। আর আমার চিকিৎসা ধরন তো জানেন যে আমি হোমিওপ্যাথি একজন লেকচারার এবং গবেষক, হোমিওপ্যাথি গবেষক, মাইন্ড মেথড নিয়ে আমি গবেষণা করি, গো ব্যাক থিওরি নিয়ে গবেষণা করি। গো ব্যাক থিওরিতে মেডিসিন হলো দশটা, কিন্তু এটা বুঝতে হইলে আমার মনে হয় যে পঞ্চাশ বছর চলে যাবে গা। পঞ্চাশ বছরের পার বোঝা এত এত মানে গভীরতা এটা। আর মাইন্ড মেথড হলো এমন একটি মেথড যে আপনি আমার এখানে, এই জন্য আমার খুব কষ্ট হয়, কারণ এই মাইন্ড নিয়ে গবেষণা করতে করতে এমন যে মানুষ কি নিয়ে ভাবে এটা আমি বুঝতে পারি, আমার নিয়ে কেউ যদি করে দেয় সেটাও বুঝতে পারি, যার কারণে মানে ব্যথা বেশি পাই। এই মাইন্ড মেথড যাওয়ার পরে আমার খুব মানে কষ্ট, কেউ আমার মনে করেন যে আমার বিষয় নিয়ে কি বলে সেটা বুঝতে পারি। তো মাইন্ড মেথডগুলি নিয়ে এখানে আপনার চিকিৎসা দেওয়া হয় যে আপনাদের বিভিন্ন মাইন্ড নিয়ে আপনারা চলাফেরা করেন, আর রোগগুলি হয়তো মাইন্ডের উপরে, মাইন্ডের উপর রোগ হয়। যেমন আপনি সাধারণ উদাহরণ দিই, আপনি মনে করেন যে একটা খাবার খেতে বসলেন, খাওয়া সন্দেহ করলেন, দেখবেন কিছুক্ষণ পরে আপনার ট্রাবল দেখা দিয়েছে, পেটে গুটগুট দেখা দিয়েছে, অথবা বমি শুরু হয়ে গেছে, অথবা পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। এটা স্নায়ুর উপর আপনি প্রভাব ফেলেছেন। আপনি একজনকে দেখতে পারেন না, কিন্তু মনে করেন সে কারোর সাথে কথা বলছে, মনে করতেছেন আমার নামে বদনাম করতেছে। এই যে মনে করেন আপনার ভিতরে একটা টেনশন, তাকে দেখলেই একসময় তখন ঝগড়া লেগে গেছে। তো ঝগড়া থেকে কি হয়? মারামারি হয়, মারামারি হয়ে কি কাটাকাটি হয়। এটা ওষুধ আছে আমাদের, এই কাটাকাটির উপরে ওষুধ আছে। দেখেন যে আপনি একটা অ্যাক্সিডেন্ট করছেন কোন কারণে, সেটার উপর ভিত্তি করে ওষুধ দিলে দেখবেন তাৎক্ষণিক শুকিয়ে যায় গাটা। আমাদের হোমিওপ্যাথি এমন একটা মজার যে আপনি বুঝতে পারবেন না। এটা যারা গবেষণা করে, আমাদের অনেক ভাইরা আছে তারা মনে করে কি কিছু লাগে না হোমিওপ্যাথিতে। সাধারণ মানুষের মতন মনে করে যে কিছুই লাগে না, শুধু শুধু হোমিওপ্যাথিতে যাবা আর খাবা। না, হোমিওপ্যাথিতে আমি যে সমস্ত ক্যান্সার রোগীকে আল্লাহ তাআলা আমার মাধ্যমে ভালো করেছেন, আমি আশ্চর্য হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি যে এত দ্রুত কিভাবে পচে গেছে, মাত্র সাত দিন টাইম দিয়েছে বেঁচে থাকবে। কবর খোঁড়া হয়েছে, কবর খোঁড়া হয়েছে, সেই কবরেই সে নিয়ে এখন আছেন। সাত দিনের জায়গায় তিনি এক বছর বেঁচে ছিলেন, কিন্তু তার দোষটা ছিল তিনি তিন মাস ওষুধ খেয়ে আর খায় না। আমার কাছে কথা ছিল দুই বছর একটানা ওষুধ খাবে, কারণ আমি এম টু থেকে শুরু করছি। এম থেকে শুরু করলে মনে করেন এমন একশো আছে, একশোটা যদি মনে করেন পনেরো সপ্তাহ করে, মানে দুই সপ্তাহ পর পরে যায়, তো কত সপ্তাহ লাগে? তাই উনি এগুলি মানে নাই, সেই কথাগুলি মানে নাই। আহ তিন মাস খাওয়ার পরে পুরোপুরি ভালো হয়ে গেছে মনে করে। আমি বললাম যে আপনার কপালে কিন্তু এমনই আসবে, আমার মতন ডাক্তার তো দূরের কথা, এই পৃথিবীর কেউ আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে না। তাই হইল। যা খুব কষ্ট লাগে, রোগীরা যখন ভালো হয় আনন্দ লাগে, রোগীরা যখন ভালো না হয় তখন যে আমাদের মনের মাঝে যে কত কষ্ট, কত যে ব্যথা, অনেক সময় কান্না এসে পড়ে, অনেক সময় কান্না এসে পড়ে আমাদের। এমন লাগে যে কি আমারই দোষ না রোগীর দোষ, না কি, না রোগী উল্টাপাল্টা বলতেছে, না ভালো লক্ষণ দিল না, টেনশনও পড়ে যায়। আমাদের হাসি কান্না উভয়ই চলে, উভয় চলে, আমাদের দুঃখ বেদনা কেউ বোঝে না। শ্রমিক ভাইদেরকে বলবো যারা আসতে চাচ্ছেন তারা চলে আসেন ইনশাআল্লাহ। আহ আপনারা চলে আসেন, আপনাদের পাশে থাকার খুবই আমাদের ইচ্ছা, কারণ আপনারা আমাদের জাতি। শ্রমিক যত সুস্থ থাকবে কলকারখানা তত ভালো চলবে, দেশ তত ভালো চলবে, দেশ তত ভালো চলবে। একজন শক্তিশালী মানুষ বৃদ্ধ হয়ে গেছে, তারপর শক্তিশালী কিভাবে দৌড়াচ্ছে? আর আমরা মাত্র এই আমাদের বয়সে তো অনেকে বিয়েই করে না। আমার চাচাতো ভাইরা, বড় ভাইরা, তারা বিয়ে করছে পঁয়তাল্লিশ বছর বয়সে, আর আমার বয়স মাত্র একচল্লিশ। অনেকে বলে যে আপনার বয়স হলো তিরিশ, আমার বয়স নাকি তিরিশ। <laughs> আমাকে বলে যে আপনার বয়স তিরিশ। এর কারণ কি? এর কারণ হলো যে আমি হোমিওপ্যাথি জগৎ আসার পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার অনেক রোগ ছিল, অনেক রোগ ছিল। আল্লাহ তাআলা সেই রোগগুলিকে মানে আমাকে রোগ থেকে মুক্তি দিয়েছেন। আমি সুস্থভাবে জীবনযাপন করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমার কাছে সবচাইতে বড় পাওয়া হলো যে আমার ফ্যামিলি, আমি, আমার, আমরা কোনোদিন এলোপ্যাথির কাছে মানে একেবারেই প্রয়োজন ছাড়া, প্রয়োজন ছাড়া আমরা যাই না, যাই না, একেবারে প্রয়োজন ছাড়া আমরা যাই না।
তো এইটাই হলো আমার জন্য সবচাইতে ভালো লাগে একটা দিক, আমার জন্য <coughs> পাওয়া দিক। আর মানুষগুলি যখন ভালো হয়েছে, যে সমস্ত মানুষগুলো ভালো হয়, আমার কাছে এমনও আছে যে টিউমার দুই দিনে, যে টিউমার পনেরো বছর হয়ে গেছে ওষুধ খাইতেছে, ভালো হয়নি, দুই দিনের ভিতরে গলে ভালো হয়ে গেছে। এটা মাইন্ড মেথড দিয়ে চিকিৎসা করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকর আদায় করি। আপনাদের জন্য সামনে আরো অফার আসবে, আরো অনেক অফার আসবে। আমি অফারটাকে খুব ভালো এনজয় করতে পারতেছি। মানে এত যে এটার ভিতরে ভালো লাগা ভাই, এই যে এটাই হইলো পৃথিবীর বুকে সবচাইতে পাওয়া আনন্দ লাগা, আপনাদের পাশে থাকে। আপনারাও এমন করবেন, আপনাদের কিছু নাই তারপর আপনারা অফার দেবেন। কি অফার দিবেন? ছেলে সন্তানদের অফার দিতে পারেন, আত্মীয় স্বজনকে অফার দিতে পারেন, সবাইকে দাওয়াত দিয়ে, কিছু নাই, দরকার নেই। আপনি পাট শাক, শাক সুন্দর করে রান্না করে, শাকের ভিতরে মজা আছে রান্না। আমি অনেক জায়গায় শাক খেয়ে খাই, হায় হায় সব কিছু ফেলে দিই, শাক খাই। যদি আনন্দময় যেটা তাদেরকে নিয়ে আপনি করতে পারবেন, দেখবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গিয়েছে। কত বেড়ে গিয়েছে? আপনি যখনই কাজটা করবেন তখন বুঝতে পারবেন যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কত বেড়ে গিয়েছে। আপনি যে কি একটা স্বর্গের ভিতরে আছেন তখন বুঝতে পারবেন। আত্মীয় স্বজন নিয়ে বা পাড়াপড়তি নিয়ে বা ভিখারি, মানে যারা ভিক্ষুক না তাদেরকে নিয়ে এই করবেন। আমার কাছে অনেক সময় অনেক ভিখারি চায়, আমি তো বেশিরভাগ মানে শতকরা সবারই দিই। আবার অনেকে আছে একেবারে মনে করেন যে আইসা মনে করেন যে আমি যদি বুঝতে পারি যে সে প্রতারণা করে তাহলে তাকে দেওয়া দেওয়া থেকে বিরত থাকি। কিন্তু এই বিরত থাকাটা আমার কাছে খুব কষ্ট হয়, খুবই কষ্ট পাই। চিন্তা করি হায় হায় থাক, আমরাই তো আমাদের আছে, তারপর আল্লাহর কাছে চাই, আছে তারপর আল্লাহর কাছে চাই, কান্দি, আল্লাহ আরো দাও, আরো দাও। তাহলে এই লোকটা তো যাক, এই লোকটা যদি ডেলি এক হাজার টাকা কামাই করে মাসে তিরিশ হাজার টাকা, ভালো তো, হ্যাঁ সুন্দর আছে। তারপর আমার কাছে একটু খাবার চাইলো, তাতে অসুবিধা কি? এটা পরে গবেষণা করি, কষ্ট পাই। দেখেন, এটাই মানবতা, এটাই মানবতা, এটাই মানবতা। তো এইটা থেকে মনে করেন যে আপনারা যদি কিছু নিতে পারেন দান করে, মানুষকে সেবা দিয়ে, সেবা শুধু ডাক্তারি সেবাই হয় না, প্রত্যেকটা অবস্থায় সেবা হয়। আপনি যেখানে চাকরি করেন দেখবেন সততার সহিত আপনি তার চাকরিটা করেন, খাটেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার উপর রহম দান করেছেন, করুণা করেছেন, আপনার শক্তি এনার্জি বেড়ে গিয়েছে। আপনি যখন চিন্তা করবেন যে আমি এই মালিককে ঠকাবো, প্রতারণা করবো, আপনার ভিতরে একটা রোগ সৃষ্টি হবে। এই রোগটা থেকে আপনি ক্লান্ত হয়ে যাবেন, এই রোগটা থেকে আপনার আস্তে আস্তে আ আস্তে আস্তে আপনার যে শরীরের যে এনার্জি আছে সেটা এনার্জি কমতে থাকবে। এনার্জি কমে আপনার পাওয়ার কমে যাবে। আপনি দেখবেন যে আপনি মাথা ঘোরাচ্ছে, দেখবেন যে আপনার ভিতরে ক্লান্তি অনুভব করছে, ক্ষুধা লাগছে, বারবার প্রস্রাব আসছে, পানি পিপাসা লাগছে, কিন্তু কোনো কিছু করেই আপনি তৃষ্ণা পাচ্ছেন না। আপনার ভিতরে তৃষ্ণা দূর হয়ে গিয়েছে। আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন। কই হারিয়ে ফেলেছেন সে নিজেই বলতে পারেন না। এর কারণ কি? এর কারণ হলো যে আপনি আগে নিজেকে সিগন্যাল দিয়েছে আমি স্যারের সাথে প্রতারণা করব, ফ্যাক্টরির সাথে ফ্যাক্টরিতে কাজ ঠিক মতন করব না। তখনই দেখবেন যে আপনার ভিতরে এই জিনিসটা আসবে। এ কারণে অনুরোধ করব আপনারা নয়টা থেকে রোগী দেখা শুরু হবে, কাছেই গিয়েছে সময়। আপনাদের অনুরোধ করব যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আছি, সারাদিন আছি ইনশাআল্লাহ, আপনাদের পাশে থাকবো। আপনাদের পাশে থাকতে পারলে নিজেকে ধন্য মনে করব। সর্বোচ্চভাবে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ একেবারে আমার হৃদয়ের মাঝে যা আছে, যে গভীরতা জ্ঞান আছে, যতটুকু আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আজকে আমার মনটা খুলে দেয় এবং ওষুধগুলি নির্বাচন করার তৌফিক দেয়, সঠিক ওষুধ নির্বাচন করার তৌফিক দেয়, সঠিকভাবে মানুষকে সেবা দেওয়ার তৌফিক দেয়। আমার নামে অনেক ফ্যাগ আইডি দিয়ে ফ্যাগ আইডি দিয়ে মানুষ প্রতারণা করে যাচ্ছে, হালুয়ায় মোহাব্বত বিক্রি করছে, সাফরিন বিক্রি করছে। আরেকজনে বললো যে আপনার কাছে পাউডার নিয়েছে, আমি তো পাউডার তো আমি বিক্রি করি না, পাউডার তো আমি দিই না, আপনি পাউডার কোথায় পেলেন? কথার উত্তর নাই। একজনে কমেন্ট করেছে, বলছি যদি আপনি কমেন্টের উত্তর না দিতে পারেন তাহলে আপনি পিতৃহীন অবৈধ সন্তান। এই সমস্ত কারা এই কমেন্ট করে জানেন? এই সমস্ত কমেন্টগুলি করে হলো যারা আমার ফ্যাগ আইডি গুলি চালায়, তারাই এগুলি কমেন্ট করে ফ্যাগ আইডি থেকে উল্টোপাল্টা আপনার শুরু করে দিচ্ছে। তা আমি রোগীদেরকে সর্বোচ্চভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চভাবে। কারণ আপনারা কে? আদমের সন্তান। আদমকে আমার বাবা, আদমকে আপনার বাবা, হাওয়া আলাইহিস সালামকে আপনার মা, হাওয়া আলাইহিস সালামকে আমার মা, আপনার আল্লাহকে আল্লাহ, আমার আল্লাহকে আল্লাহ। তাহলে এই জমিন কার? আল্লাহর। এই ফসল কার? আল্লাহর। বিদ্যুৎ চমকাইলে এক জায়গায় চমকায় না সব জায়গায় চমকায়? সব জায়গায় থাকে। এটা কার? আল্লাহর। বৃষ্টি পড়লে এক জায়গায় পড়ে না সব জায়গায় পড়ে? সব জায়গায়। এটা কার? আল্লাহর। আল্লাহ সব কিছুতে আপনাকে মিলিয়ে দিচ্ছে, ভাগ করে তো দিচ্ছে না। তাহলে আপনারা তো সবাই আমাদেরই, আমরা আমরা এই পৃথিবীর মধ্যে হিন্দু মুসলিম খ্রিস্টান বলতে কোনো শব্দ নেই, সবই আল্লাহর বান্দা, আব্দুল্লাহ। আমরা সবাই কি? আব্দুল্লাহ, আব্দুল্লাহ। এই যে যুদ্ধ, শুধু শুধু যুদ্ধ করে, শুধু শুধু কিছু রাজনীতিবিদদের কারণে পৃথিবীটা ধ্বংসের দ্বার প্রান্তে, শুধু শুধু যুদ্ধ করে, মানুষদেরকে বোকা বানায়, রাজনীতিবিদরা মানুষদেরকে বোকা বানায়। আহা আহারে, কিভাবে যুদ্ধ শুরু করে দিল। একদিকে ইউক্রেন রাশিয়া, আর একদিকে ফিলিস্তিন ইসরায়েল, আরেকদিকে শুরু হয়ে যাচ্ছে ভারত পাকিস্তান। পরে আমরা বসে থাকবো না, আমরা বসে থাকতে পারবো না, কারণ আমাদের বর্ডারেও নাকি আপনার এই ফিট করছে, ফিট করছে। কি কারণে, কি দরকার, কি কে টাকা দিয়ে? আচ্ছা, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হন, ভালো, এটা আপনার জন্য উৎফুল্ল, আপনার জন্য জীবন ধারণ এবং আপনার জন্য মান সম্মান। কিন্তু এই মান সম্মান যদি পৃথিবীর বুকে যদি আপনি রাখতে চান ইহকাল এবং পরকাল, তাহলে আপনাকে সৎভাবে টাকা কামাই করতে হবে, সৎভাবে। আপনার ভিতরে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনি মানুষের সাথে প্রতারণা করলেন তো নিজের সাথে করলেন। আবার বলছি, আপনি মানুষের সাথে প্রতারণা করলেন তো নিজের সাথে করলেন। আপনি মানুষের সাথে বেয়াদবি করলেন তো নিজের সাথে করলেন। মানুষের সাথে রাগ করলেন তো নিজের সাথে করলেন। মানুষকে ধোঁকাবাজ ভাবলেন তো নিজেই ধোঁকাবাজ হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কোনোদিন আবু জাহেলের বদনাম শোনেন নাই। শুনছেন? একটা হাদিস দেখাতে পারবেন আবু জাহেলের বিরুদ্ধে আল্লাহ রাসূল বলছে কিছু? বলেন নাই। এটাই আমাদের শিক্ষা, এটাই আমাদের দীক্ষা, এটাই আমাদের পাওয়া। আমরা যদি এভাবে থাকতে পারি তাহলে মুসলিম জাহান, মুসলিম জাহান সুঠাম দেহের অধিকার হবে, নদীর উপদা হেঁটে যাবে, আকাশ দিয়ে তারা উড়বে, তাদের কথা মতন বাতাস চলবে, তাদের কথা মতন নদী চলবে। চলছে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নদী চলছে না? হ্যাঁ, খালেদ বিন সাইফুল্লাহর কথায় নদী স্রোত বসে গেছে না? বসে গেছে। হাই মুসলিম, আমরা তো মুসলিম, আমাদের কথা কথায় আমাদের কথায় পেটে ব্যথা ভালো হয়ে যায়। আপনাদের মজার কথা শোনাই। আমি হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, অর্থাৎ আমার বাড়ি সেখানে, আমি সেই মাদ্রাসায় লেখাপড়া করছি। আমলে আগে থেকেই পীর পীর নীতি ভাব ছিল, এই আপনার কি বলে চিকিৎসার ক্ষেত্রে ভাবছিল, চিকিৎসা নিয়েই আগেই ই করতাম ছোটবেলা থেকেই। তো আমার কাছে সবাই পানি পড়া নিতে আসতো, জিন জিনের জন্য আসতো। কেউ যদি মনে করেন বউ চলে যায় এনে নিয়ে আসতো, ছোটবেলায় আসতো। তা আমাকে অনেক কিছু দেওয়া হয়েছে, আমি স্বপ্নে পেয়েছি অনেক কিছু, অনেকে আমাকে দিয়েছে, আবার অনেক ওস্তাদরা শিখিয়েছে, আবার নিজে আমল করতে করতে কিছু পেয়েছি। তা আমি যদি বল, আমাকে বলতো যে, আমাকে উস্তাদরা বড় বড় পীর সাহেবরা বলতো, বেলাল হ্যাঁ তুমি ফু দাও। আমাদের মিল্লাত, তামিল মিল্লাতে শিক্ষকরা বলতো, বেলাল ফু দাও। আমি বলতাম কি বলেন? তুমি ফু দাও, ফু দিলে ভালো হয়ে যায়। আমি ফু দিতাম, বিসমিল্লাহ, ভালো হয়ে যেত। ব্যথা, মরা বাচ্চা পেটের ভিতরে রয়ে গেছে, মরা বাচ্চা পেটের ভিতরে। আগে তো এই এক সিজারের এই আপনার ইয়ের অবস্থা ছিল না, সিজারের ব্যবস্থা ছিল না, তারপরে আপনার অ্যাবর্শনের ব্যবস্থা ছিল না।
তা আমাকে মানে রিকোয়েস্ট করতো একটু পানি পড়ে, আমি পানি দিতাম, বিসমিল্লাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। পরে ফু দিতাম, দিতাম, দেওয়া খাওয়ার সাথে সাথে পড়ে যেত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরান, আলহামদুলিল্লাহ কাসীরান, সুবহানাল্লাহি ওয়া বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা আমাকে যেন হেদায়েতের পথে এনেছেন, আল্লাহ তাআলা সবসময় যেন আমাকে হেদায়েতের পথে রাখেন, আপনাদের পাশে থাকার তৌফিক দান করেন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমি আমার শ্রমিক ভাইদেরকে, শ্রমিক ভাইদের জন্য দোয়া করি, বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের সুস্থ রাখে, তারা যেন মালিকের সাথে প্রতারণা না করে, মালিক যেন তাদের সাথে প্রতারণা না করে, আমরা যেন প্রতারক না হয়ে যাই। যারা আমার ভিডিও ব্যবহার করেন, ভিডিও ব্যবহার করা আমি আপনাদেরকে বলছি অন্যায় না, কিন্তু আপনারা যা করতেছেন এটা অন্যায়। আপনারা বললেই হয় যে এটা ডাক্তার বিলাল হোসেন না, এটা হলো তার ভিডিও ব্যবহার করে আমরা, আপনার কাছে নিবে না? নিবে, নিবে না কেন? নিবে, আর বেশি নেবে, তখন প্রতারণা মনে করবে না, মনে করবে না বিলাল স্যারের এটা ব্যবহার করেছে। কিন্তু এখন আমি কিন্তু আপনাদের সমস্ত কিছু কালেকশন করছি, অচিরেই আর্মির হাতে তুলে দেব, কারণ আপনাদের নামে মামলা দেওয়া আছে। মামলাতে পুলিশ এখন কাজ করে না ঠিক মতন, মামলা দেওয়া আছে, আর্মিদের হাতে তুলে দেব। তাই সাবধান করছি, যুদ্ধ কিন্তু শুরু হয়ে যাবে। কেন যুদ্ধ শুরু হয় জানেন? আল্লাহ তাআলা যুদ্ধ তখনই শুরু করান যখন যে জাতি খারাপ হয়ে যায়, যে জাতি মানুষের প্রতারণা করে, ধোঁকাবাজি করে, মানুষের সাথে বেইমানি করে, মানুষকে মানুষকে হত্যা করে। কেন হত্যা করে সে নিজেও জানে না, যে হত্যা হয়েছে সে নিজেও জানে না আমি কেন হত্যা, আমি কেন নিহত হলাম, কেন আমাকে মেরে ফেললো, সে নিজেও জানে না। আর যে হত্যা করছে সে জানে না যে আমি তাকে কেন হত্যা করলাম। এটাই পৃথিবী। এই কারণেই একটা জাতিকে আল্লাহ তাআলা আমাদের উপর গজব হিসাবে চাপিয়ে দেন, একটা বিজাতিকে চাপিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। যারা একেবারে অসহায় তাদের জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে, সব সময়। একেবারে অসহায় রোগী সবসময় তাদের দরজা আমার জন্য খোলা থাকবে। আপনারা আসবেন, আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের চিকিৎসা দেব সম্পূর্ণ ফ্রি। যারা একেবারে অসহায়, আবার অনেক ধনী মানুষ, দেখলেই বোঝা যায় ধনী, এমন মিথ্যা কথা কয় আইসা, কিন্তু মেনে ব্যাক করলে দেখি না হলে এক লাখ টাকা নিয়ে আইসে, কয় আমি অসহায় গরিব, আপনি ফ্রি দিছিলেন বলে আসলাম।
বলেন তো ওই লোকটা দেখলে সে ইটালি পাঠিয়ে, আমেরিকার পাঠিয়ে হয়, বাড়ি গাড়ি আছে, সব কিছু আছে, কারণ তথ্য নীতি নিতে সব বোঝা যায়। তারপরে বলে অসহায়। বলেন তো তাকে দেওয়া যাবে? সে মনে করে হোমিওপ্যাথি চাইছি, দেখি একটু ফ্রি নেওয়া যায় কিনা। এমন মানুষ আছে, আল্লাহ তাআলা তাদের মাফ করে। তবে আজকে কিন্তু সম্পূর্ণই শুধু ভিজিট দিয়ে সম্পূর্ণ ওষুধ ফিরিয়ে নিতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।